সদ্য পদত্যাগ করা অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ক্ষমতা ছেড়ে জনতার কাতারে এসে ৫৩ বছরের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য নজির তৈরি করেছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটি। তারা বলেন যে ৫৩ বছরে এমন কেউ ইতিহাস তৈরি করতে পারেনি যে সরকারের ক্ষমতা থাকা পরেও তিনি দেশের স্বার্থে কেউ পদত্যাগ করেছেন। আসলে এরকম নজির বাংলাদেশের ইতিহাসে ঘটেনি। তবে এই ধরনের ঘটনা বিদেশে ঘটে থাকে। তারা আসলে প্রকৃত দেশকে ভালোবাসে, কিন্তু আমাদের দেশের মানুষ একটু স্বার্থপর টাইপের, যে একবার ক্ষমতা দখল করলে সহজে আর কেউ ক্ষমতা ছাড়তে চায় না। কিন্তু নাহিদ ইসলাম কিন্তু এটি একটি নজির স্থাপন করেছেন বাংলাদেশের ইতিহাসে, যে তিনি একটা মন্ত্রীর পদ পাওয়া পরেও তিনি দেশের স্বার্থে এবং দেশে একটি নতুন রাজনৈতিক দল গঠন করার জন্য তিনি পদত্যাগ করেছেন। এটি আসলেই একটি নজিরবিহীন ঘটনা। মঙ্গলবার বিকালে জাতীয় নাগরিক কমিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এসে এই পোস্টের মাধ্যমে মন্তব্য করেন। সংগঠনটি ভেরিফাইড ফেসবুক পেজে বলা হয়, নাহিদ, আপনি বাংলাদেশের ইতিহাসে কেবল এক দফার ঘোষক হিসেবে ইতিহাস তৈরি করেননি। সরকারি গাড়ি, বাংলো, ভিআইপি প্রোটোকল, ক্ষমতা সব ছেড়ে জনতার কাতারে এসে বাংলাদেশের ৫৩ বছরের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য নজির তৈরি করেছেন। জনগণের প্রয়োজনে দেশের বৃহত্তম স্বার্থে মন্ত্রিত্ব যে ছেড়ে দেয়া যায় সেটি প্রমাণ করেছেন আজ আপনি। এরকমভাবে জাতীয় নাগরিক কমিটি তাকে প্রশংসা করছেন। আসলে একটি নজিরবিহীন ঘটনা তিনি স্থাপন করেছেন। যদি আমরা বহুদিন থেকে শুনে আসছি যে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করবেন এবং নতুন একটি রাজনৈতিক দল গঠন হবে, সেই দলের তিনি একটি মুখ্য সচিব মানে বড় একটি পদে থাকবেন, এরকম আমরা একটি শুনে আসছি। কিন্তু সত্যি সত্যি তিনি পদত্যাগ করেছেন, এটি আসলেই একটি নজিরবিহীন ঘটনা। নাহিদ বলেছেন যে গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে ৮ আগস্ট অভ্যুত্থানের প্রতিনিধি হিসাবে তিনজন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেই। তখন দেশের জাতীয় নিরাপত্তা এবং গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য দায়িত্ব গ্রহণ করা আমাদের কাছে যৌক্তিক মনে হয়েছিল এবং গত ৬.৫ মাসের পরিপ্রেক্ষিতে সরকারের কাজ করছে, হয়তো আশানুরূপ ফলাফল এখনো পায়নি, কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে সরকার একটি স্থিতিশীল অবস্থায় বর্তমানে রয়েছে।
ব্যক্তিগতভাবে মনে করি যে সরকারের বাইরে দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন বলে সদ্য পদত্যাগ করা এই উপদেষ্টা তিনি নিজেই এভাবে বলেছেন। তিনি আরও বলেন যে আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আকাঙ্ক্ষা করি, সেটা আকাঙ্ক্ষার জন্য এক অভ্যুত্থানের যে ছাত্র জনতা এবং অংশগ্রহণ করে সেটি শক্তিকে সংহত করতে আমি মনে করছি। সরকারের কাছ থেকে সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে বলেও তিনি মন্তব্য করেন। বাইরে যে আমাদের সহযোগী যোদ্ধারা রয়েছেন তারা এটি চান। এর পরিপ্রেক্ষিতে আমি মূলত পদত্যাগপত্র জমা দিয়েছি। এবং আরও পত্রিকায় এসেছে যে নাহিদ ইসলাম যখন প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দেন তখন তিনি আবেগে আপ্লুত হয়ে তাকে জড়িয়ে ধরেছিলেন, এরকম ঘটনা ঘটেছে। আসলে দেশের স্বার্থে এত বড় আত্মদান খুব কম লোকই করে। দেখা যাক ভবিষ্যতে নতুন দল নিয়ে নাহিদ ইসলাম কত দূর এগিয়ে যায়। ধন্যবাদ সবাইকে।